একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সুবিরাবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলেই হবে তোমার পর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? গাড়ি বাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়ায়। গাড়ি বাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়ায়। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? আসেন দান করেন। দান এমন একটা জিনিস, দান করলে আপনার বালা মুসিবত আল্লাহ দূর করে দেবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন যদি কোনো বান্দা কোনো বান্দি দান দেয় তাহলে কবরের শাস্তি মাফ হয়ে যাবে, কবরের আযাবকে বন্ধ করে দেওয়া হবে। কোন কি মা আছেন আল্লাহর হস্তে আল্লাহর দ্বারাই দান করবেন।
1000, 1000, 1000, 1000 ধরেন, 1000 তাড়াতাড়ি করেন, নামাজের টাইম হচ্ছে বলে 1000,
হ্যাঁ মা বোন দেখেন, আর খুব জোরে
1000 করে অনেক হবে, 1000 করে
1000, আচ্ছা 5000 না 1000 করে দেন। কোন মা বোন, এক বেশি নয়, যদি আপনার কঠিন হয়। কোন মা কি পারলেন না একটা আংটি খুলে দিতে? আজকের স্টেজে আমি অত দূর মুর্শিদাবাদ থেকে এসেছি, বিশেষ করে উত্তর দিনাজপুরের মেয়েরা খুব দান দেয়। উত্তর দিনাজপুরে যখনই বলি আংটির কথা, একজন মা দিয়েছেন 1000 টাকা, আসেন চটচট করে।
এক মা 1000 চট চট করে। আরেক ভাই 1000,
আর একজন মহিলা তরফ থেকে দিয়েছেন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোন আসেন চটচট, বেশি নাই, আপনি যদি 1000 করে পারেন, আরে 500 যদি পারেন তো ফাটাফাট আপনি আল্লাহ রাস্তায় দেন।
একজন 500 টাকা,
একজন মা দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি দান করে নাও। আল্লাহ আমি জানি না, বরং তুমি জানো তোমার বান্দি কি উদ্দেশ্যে দান করেছে, তার মনের খবর তুমি আল্লাহ জানো। অতএব যে উদ্দেশ্যে দান করেছে মাবুদ রে, ওই মা ওই বোনের দানটা তুমি আল্লাহ কবুল করে নাও। চটচট করে মা বোন বলেন আল্লাহ রাস্তায় দান দেন, এ দান কিন্তু কমে যাবে না। আর একজন মহিলা তরফ থেকে দিয়েছেন 500 টাকা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন দিয়েছেন 1000 টাকা। মা বোন আন্টি পাওয়া যাবে না, মালা মালা কোনো বোন যদি মালা থাকেন দেন, একটা হোক যে একজন আমি মালা দিলাম, মালা দিয়ে একটু শুরু করেন তো করে দেখি, আসেন চটচট করে দান। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে তুমি আল্লাহ তুমি কবুল করে নাও। এই মালধন ছিল তোমার দাদার, সেই মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে।
আমিনা বিবি 500, আমিনা বিবি 500, আমিনা বিবি বেওয়া বেওয়া বেওয়া, আমিনা বেওয়া।
কি নাম? আমিনা বিবি দিয়ে, আমিনা বেওয়া দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দান দিয়েছেন আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রাব্বুল আলামিন, মায়ের দিল এখনো কঠিন হয়ে আছে, কঠোর হয়ে আছে। মাবুদ রে, ওই মায়ের দিলটাকে তুমি নরম করে দাও। মা বুঝতে পারে নাই মাবুদ, ওই মাকে তুমি ওই বোনকে তুমি বুঝার তৌফিক দাও। একজন দিয়েছেন, আর একজন দিয়েছেন 170 টাকা।
100।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। মা বোন চটচট করে আসেন, মা বোন সমানে আজান হয়ে যাবে, আজান হয়ে যাবে, ফাটাফাট আসেন।
রুমালে দিতে বলো, রুমালে দিতে বলো।
না হলে রুমাল, লোক আছে ওখানে, লোক আছে তো, আচ্ছা রুমালে ফাটফাট করে ফেলে দেন একদম চটচট করে।
হ্যাঁ, লোক আছে।
আরেকজন দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ দান দিতে থাক, আল্লাহ দানের বরকত তুমি বাড়িয়ে দাও রব্বুল আলামিন। কারো মায়ের নামে দিচ্ছে, কারো বাবার নামে দিচ্ছে রব্বুল আলামিন। কারো মা নাই, কারো আব্বা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। না হারে মা কত মূল্যধন, মা কত মূল্যবান জিনিস, যার মা নেই তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে মা কত দামি জিনিস। কোন আল্লাহর বান্দি আছেন মাকে মনে করে, আব্বাকে মনে করে, যে বাপের বাড়ি অনেক মা বোন বিয়ে করার পর ভাবে আব্বার বাড়ি যাব, বাপের বাড়ি যাব, আব্বাকে আবদারটা করবো, এই জিনিসটা খাবো, এটা আমি আল্লাহ আমার খাবো, এটা ইচ্ছা করে যায়। বাপ কত দামি জিনিস। অতএব আপনি চটচট করে দেন, আল্লাহ রাস্তায় দান দিতে থাকেন, আল্লাহ আপনার দান কিন্তু কমতি হবে না।